বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আবারও তীব্র আলোড়ন সৃষ্টি করেছে বিএনপি। দীর্ঘ সময় ধরে বিদেশে অবস্থানরত দলের কার্যনির্বাহী চেয়ারম্যান তারেক রহমান এখন দেশে ফিরতে যাচ্ছেন বলে দলের সিনিয়র নেতা সালাউদ্দিন আহমেদ ঘোষণা দিয়েছেন। শুধু ফেরা নয়, তিনি সরাসরি আসন্ন জাতীয় নির্বাচনের অর্ধেক প্রচারণায় নেতৃত্ব দিবেন, যা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক ঐতিহাসিক বাঁক হিসেবে চিহ্নিত হতে পারে। সালাউদ্দিন আহমেদ স্পষ্ট ভাষায় বলেছেন, তারেক রহমানের প্রত্যাবর্তন কেবল বিএনপি নয়, বরং পুরো জাতির জন্য এক ঐতিহাসিক মোড় ঘোরানোর সুযোগ সৃষ্টি করবে। মানুষ পরিবর্তন চায়, গণতন্ত্র চায়, আর সেই পরিবর্তনে নেতৃত্ব দেবেন তারেক রহমান। এই বক্তব্য শুধু দলীয় নেতাকর্মীদের মধ্যে উৎসাহ জাগায়নি, বরং বাংলাদেশের রাজনৈতিক পর্যবেক্ষকদের মাঝেও নতুন বিতর্ক ও আলোচনার জন্ম দিয়েছে। অনেকের মতে, বিএনপি দীর্ঘদিন ধরে নেতৃত্ব সংকটে ভুগছিল। Khaleda Zia র অসুস্থতা ও তারেক রহমানের বিদেশ অবস্থান দলকে কার্যত মাঠ পর্যায়ে এক অদৃশ্য শূন্যতার মুখে ঠেলে দিয়েছিল। এখন সেই শূন্যতা পূরণের ঘোষণা কর্মী সমর্থকদের নতুন করে চাঙ্গা করে তুলছে। বাংলাদেশ এখন নির্বাচনের দ্বারপ্রান্তে। ফেব্রুয়ারিতে ভোট আয়োজনের ঘোষণা দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। তবে সেই নির্বাচন কতটা গ্রহণযোগ্য হবে তা নিয়ে এখনও জনমনে সন্দেহ রয়েছে। এর মধ্যে বিএনপি যদি তারেক রহমানকে মাঠে নামাতে পারে, তবে তা নিঃসন্দেহে দেশের রাজনৈতিক সমীকরণকে পুরোপুরি বদলে দেবে। আওয়ামী লীগ এক দশকেরও বেশি সময় ধরে ক্ষমতায়। তাদের কাছে বিরোধী শক্তির উত্থান বড় হুমকি। বিশেষজ্ঞরা মনে করছেন, তারেক রহমান দেশে ফিরলে বিরোধী ভোটাররা নতুন উদ্যম সক্রিয় হবে, মাঠ পর্যায়ের আন্দোলন আরও ব্যাপক রূপ নেবে এবং সরকারের উপর চাপ বহুগুণে বৃদ্ধি পাবে। শাসক দল আওয়ামী লীগ সবসময় চেষ্টা করেছে তারেক রহমানকে বিদেশে আটকে রাখতে। বিভিন্ন মামলায় রায়, গ্রেফতারি পরোয়ানা, এমনকি আন্তর্জাতিক কূটনৈতিক চাপ সব মিলিয়ে তারেক রহমানকে মাঠের বাইরে রাখাই তাদের অন্যতম কৌশল ছিল। কিন্তু এখন যদি তিনি দেশে ফিরে আসেন এবং সরাসরি প্রচারণায় নেতৃত্ব দেন, তবে আওয়ামী লীগের প্রচারণা কৌশল বড় ধাক্কা খেতে পারে। এমনকি নির্বাচনী ফলাফলেও ব্যাপক প্রভাব পড়তে পারে। বিএনপি নেতাকর্মীরা ইতিমধ্যেই উল্লাসে ফেটে পড়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তারেক আসছে, পরিবর্তন আসছে ধরনের স্লোগান, পোস্টার ও হ্যাশট্যাগ ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে। গ্রামীণ পর্যায় থেকে শুরু করে শহরের কর্মীরা নতুন করে সক্রিয় হচ্ছেন। জনগণের মধ্যে প্রশ্ন উঠছে, তারেক রহমান ফিরলে কি সত্যিই রাজনীতিতে নতুন ভারসাম্য তৈরি হবে? তিনি কি এই অল্প সময়ের মধ্যে মাঠ পর্যায়ে মানুষের আস্থা অর্জন করতে পারবেন?
তারেক রহমানের প্রত্যাবর্তন শুধু দেশের অভ্যন্তরীণ রাজনীতিতেই নয়, আন্তর্জাতিক মহলেও আলোচনা জন্ম দেবে। পশ্চিমা বিশ্ব দীর্ঘদিন ধরে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া নিয়ে উদ্বেগ প্রকাশ করে আসছে। তারেক রহমানের সক্রিয় প্রত্যাবর্তন যদি নির্বাচনকে আরও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ করে তোলে, তবে আন্তর্জাতিক সম্প্রদায়ের নজরও আরও গভীরভাবে বাংলাদেশে ঘুরবে। বাংলাদেশের রাজনীতি এখন এক নতুন সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। নির্বাচন সামনে, উত্তেজনা চরমে, আর এর মধ্যেই বিএনপি ঘোষণা দিল তারেক রহমান ফিরছেন। এটা কেবল রাজনৈতিক প্রত্যাবর্তন নয়, বরং গণতন্ত্র, ক্ষমতার ভারসাম্য এবং জনগণের ভবিষ্যৎ নির্ধারণে এক বড়সড় মোড় হতে পারে। এখন প্রশ্ন হলো, তারেক রহমানের এই প্রত্যাবর্তন কি শুধুই আবেগ সৃষ্টি করবে, নাকি সত্যিই মাঠ পর্যায়ে বিএনপিকে নতুন শক্তিতে রূপান্তরিত করবে? বাংলাদেশের মানুষ, রাজনৈতিক মহল এবং আন্তর্জাতিক বিশ্ব, all eyes now on Tarique Rahman.